সবাইকে কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। সকাল বললে ভুল হবে, একটা ছুঁই ছুঁই এখন, ঠিক আছে? দুপুর বললেই মনে হয় মোটামুটি ভালো হয়। ট্রেনের আওয়াজ শুনতে পারতেছো কিনা জানি না, আমার বাসার খুব পাশে হচ্ছে স্টেশন, সুতরাং ট্রেনের আওয়াজ শুনতে পারার কথা, ঠিক আছে? যাই হোক, দুপুরের রান্না আমি এখনো বসাইনি, কারণ গ্যাসের খুব সমস্যা আমার এলাকাতে। তো সেজন্য হচ্ছে এক কাপ চা অলরেডি খাওয়া হয়ে গেছে সকালবেলা ঘুম থেকে উঠে। আজকে এখন আরেকটা নিচ্ছি, একটু একটু দুধ চা খাচ্ছি, কারণ দুধ চা ছাড়া না ভালো লাগে না, বিশ্বাস করো। এত ঠান্ডা লাগছে, এত ঠান্ডা লাগছে যে একটুখানি দুধ চা না খেলে ভালো লাগে না। আমার নাক এখন পর্যন্ত বন্ধ। সেই কবে আমি তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি, আজকে প্রায় অনেক দিন ধরে <coughs> আমার ঠান্ডা লেগে আছে। আর এই ঠান্ডা কবে শেষ হবে আমি জানি না। যাই হোক, একটু চা খাবো, তোমাদের সাথে গল্প করব, সাথে হচ্ছে রান্না বসাবো। রান্না হতে থাকুক, দেখা যাক কি কি রান্না হয়, কি কি রান্না করতে পারি। আর তোমরা তো যারা আমার রেগুলার ব্লগ দেখো তারা তো আমার কিচেন দেখছে। আমার কিচেনটা বিশাল বড়, বাট আমার ঘরের জায়গা খুব কম, যে কারণে আমার কিচেনটা ছোট হয়ে গেছে। একার একটা সংসারের মধ্যে আমরা হচ্ছে দুইটা ফ্যামিলি থাকতেছি। এক ফ্যামিলি সংসারে দুই ফ্যামিলি থাকলে বুঝোই মাল সামাল মানে সবকিছু মিলায় হচ্ছে একদম 12টা বেজে যায়। যাই হোক, আজকে হচ্ছে শুটকি রান্না করব, ঠিক আছে? এটাকে মেবি লইট্টা শুটকি বলে, আমি যদি ভুল বলে না থাকি। শুটকি হচ্ছে সিদ্ধ করতে দিছি, ভালো করে সিদ্ধ হোক, এরপরে পরিষ্কার করে বেগুন আর আলু দিয়ে একটু মানে লাল লাল ঝোল টাইপের যেটা হয় না, সেরকম একটা কিছু রান্না করবো, এটা প্ল্যান আছে মাথায়। এক দ্বিতীয়ত হচ্ছে মিষ্টি কুমড়া করবো, ঠিক আছে? তো মিষ্টি কুমড়া এই যে দেখো কেটে নিয়ে নিছি, সবকিছু কেটে রেখে দিছি। গ্যাসটা আসে হচ্ছে ঠিক একটার পর, একদম পারফেক্ট দামে একটার পর গ্যাস আসে। আর ওই একটার পর থেকে রান্না করলে হচ্ছে খুব ভালো রান্না হয়। এই যে আলু বেগুন এখানে কেটে রাখা আছে, তারপর এই যে পেঁয়াজ, তারপর হচ্ছে আমার পেঁয়াজ বাটা, সব কিছু করে নিয়ে আমি এখন বসছি। আর রান্নাটা বসাবো হচ্ছে আমি জাস্ট একটার পর। ওই সময় গ্যাস এত ভালো থাকে, জাস্ট 10 মিনিট কি 15 মিনিটের মধ্যে রান্না হয়ে যাবে, আর কিছু লাগবে না। আর দেখি আজকে নতুন ডাল বসাতে পারি। বেশ কয়েকদিন ধরে ডাল ঘুরছে আমার বাসায়। এক পাতিল বড় পাতিলে ডাল রান্না করলে কি হয়, ডাল খায় হচ্ছে ওর চাচা আর ওর বাবা। এখন যেহেতু ওর চাচা নেই, তো দেখা যায় যে ওর বাবাও এখন একটুখানি ডাল কম খায়। আর আমরা না ভাত একদম খাই না বলতে গেলে ঘরে। ভাত একমাত্র আমার শাশুড়ি আর আমার দেবর, ওরা দুজন খুব বেশি ভাতটা খায় আর কি, কারণ ওরা আর অন্য বাড়তি কোনো খাবার খায় না, ঠিক আছে? যেমন আমরা একটু বিকালে নাস্তা করি, একটু ফল খাওয়া, তারপর ওর বাবা যেমন রুটি খায়, এগুলো আর ওরা খায় না, ওরা ভাতটা খায়। আমিও আগে একটা সময় ভাত খেতাম, বাট এখন আমার এত ওজন বাড়ছে যে ডাক্তার মানা করছে ভাতটা একটু একটু কমানোর জন্য বলছে, কারণ ভাত আর নেওয়া যাচ্ছে না। তো যাই হোক, চলো তোমাদের সাথে চা খেতে খেতে বেশ কিছু গল্প আছে, সেগুলো শেয়ার করি। অনেক কথা জমে গেছে আজকে, এতদিন পর ব্লগ দিচ্ছি, অবশ্যই অনেক কথা জমে গেছে। চলো তোমাদের সাথে গল্প করি আর চা খাই। চাটা নিয়ে বসলাম, তোমাদের সাথে বেশ কিছু কথা শেয়ার করবো আজকে, বেশ কিছু কথা।
সবার প্রথমে একটা কথা বলি, আমি লাস্ট বেশ কয়েকটা দিন ধরে খুব অসুস্থ। ঠান্ডাটা আমার কাটতেছে না, আমার মেয়েরও সেম ঠান্ডা, আমারও সেম ঠান্ডা। যদি তোমরা আমার পুরানো ব্লগগুলো দেখো তাহলে দেখবা যে আমি আজকে কতটা দিন ধরে সাফার করতেছি একমাত্র এই নাক বন্ধ মুখ বন্ধটা নিয়ে, মানে কাশি কফ এই টাইপের জিনিসগুলো নিয়ে খুব বেশি সাফার করতেছি লাস্ট কয়েকটা দিন ধরে। যারা আমার পুরানো ব্লগ দেখো তারা অবশ্যই জানো। তো হাতে গোনা কয়েকজনের সাথে আমার খুব খুব ভালো সম্পর্ক। বাংলাদেশের একটা আপুর সাথে আমার খুব ভালো সম্পর্ক, ইন্ডিয়ার 2-3টা বোনের সাথে আমার খুব ভালো সম্পর্ক। তো ফেসবুকে আমার সাথে যে কয়েকজন অ্যাড আছে, আমার পেজ বলো কিংবা আমার ফেসবুক প্রোফাইলটা বলো, তাদের সবার একটা কমন কোশ্চেন থাকে যে তুমি ঠিক আছো কিনা কিংবা কিছু হয়েছে কিনা। তো ইন্ডিয়ান বেশ কয়েকটা আপু আমার চ্যানেল দেখে। আমি একটা আপুর নাম না, আমি কখনো না আপুকে নাম ধরে ডাকি না, আমি দিদিভাই বলেই ডাকি, মাঞ্জুরি দিদি। আমি যদি নামের স্পেলিংটা ভুল করি, আমি তোমাকে বলতেছি দিদি, তুমি আমার নামের, আমি যদি তোমার নামের উচ্চারণটা ভুল করি, তুমি হচ্ছে আমাকে শিখিয়ে দিও যে তোমার নামের উচ্চারণটা কি, কিংবা শর্ট একটা নেম যেটাতে ডাক দিলে তুমি বুঝতে পারবে। তো আমার এই বোনটা আমার সাথে রোজ প্রায়ই কথাবার্তা বলে, যোগাযোগ হয়। তো সরি, আসলে আমার কাশিটা এই পরিমাণে বাড়ছে যে আমি ভয়েস কভার দিতে পারতেছি না, আমি কথা বলতে পারি না। একটু কথা বললেই আমার বারবার কাশি হচ্ছে, বারবার কাশি হচ্ছে। তো এটা একটা যন্ত্রণার, একটা বিশাল বড় যন্ত্রণা বলতে পারো। তো ওই বোনটার সাথে কথা হয়, তারপর হচ্ছে রুদ্রিক হ্যাংলা হ্যাসেল, তারপরে দীপিকা, এরকম অনেক দিদিভাই আছে যারা হচ্ছে আমার সাথে অ্যাড আসো, নীলিমা আপু, সুমাইয়া আপু, অনেক বোন আছো যারা আমার সাথে অ্যাড আছো। পাকিস্তানের একটা বোন আছে, উনিও আমার সাথে অ্যাড আছে। পাকিস্তানে বেশ কয়েকজন, 2-3 জন আপু আছে। যেহেতু আগে আমাদের একটা আমাদের যে ইউটিউব যে চ্যানেলটা, ওটার একটা সোসাইটির মতন ছিল। আমরা ওইখানে এক একজন এক একজনের ভিডিওর মাধ্যমে পরিচয় হয়েছে, তারপর আমাদের একটা ফ্রেন্ডশিপ হয়েছে, বাট পরবর্তীতে এটা ভেঙে গেছে। তো একটা কথা কি, এই ইউটিউবে আসার পর আমি অনেক মানুষ দেখেছি, অনেক মানুষ চিনেছি, অনেক মানুষের সাথে অনেকটা কানেক্টেড হইতে পারছি এবং অনেকের সাথে রেগুলার কথাবার্তা হয়। ইভেন বিশ্বাস করবে না যে ইউটিউবের মাধ্যমে এমন বেশ কিছু পরিচিত বোন বানাইছি, বাংলাদেশ বলো বাংলাদেশের বাহিরে বলো, মানে তাদের সাথে এতটা রিলেটেড যে তাদের ফ্যামিলির কোনো একটা প্রবলেম আমি সেটা জানি। যেমন আমার এক বড় বোনের বাবা অসুস্থ, আমার আম্মা যেরকম ব্রেন স্ট্রোক করছে, আপুর বাবা ওরকম ব্রেন স্ট্রোক করছে। আমি মেসেজগুলো না সিন করতে পারি নাই। হঠাৎ করে গতকালকে দেখলাম যে আপু মেসেজ দিছে, বাট হচ্ছে আমি আজকে সিন করছি, যেটা আমি জানতাম না যে ওনার বাবা এতটা অসুস্থ। তো এই যে এই বিষয়গুলা, তোমরা সবাই ওনার বাবার জন্য দোয়া করো, কারণ আপু আমার রোজ ব্লগ দেখে।
আপুর সাথে আমার সম্পর্কটা অন্যরকম। যাই হোক, তোমরা ওনার বাবার জন্য দোয়া করো। কথাটা বলতেছি এই কারণে, কারণ সবার দোয়া সবাইকে সুস্থ করে তুলে, সাপোর্ট করে তুলে, যে না একটা মানসিক সাপোর্ট থাকে। যাই হোক, কথাগুলো বলার পিছনে একটা কারণ হচ্ছে যে আপুকে তো আমরা খুব ভালো করেই চিনি, মানে আপুকে আমি খুব মোটামুটি ভালো করেই চিনি, এবং আপু যেই সিচুয়েশনটার মধ্য দিয়ে যাচ্ছে, কয়েকটা দিন আগে আমিও সেম সিচুয়েশনটার মধ্যে দিয়ে গেছি। আর সবার বাবা মার বিষয়টা হচ্ছে এরকম, একটা এজের পর একটা মানসিক টেনশন থাকে যে আমার বাবা মার জানি কি হয়, আমার বাবা মার জানি কি হয়। এই যে একটা মানসিক টেনশন, এইটা একটা বড় ইস্যু হয়ে দাঁড়ায়। যাই হোক, আল্লাহ আমাদের সবার বাবা মাকে সুস্থ রাখুক, সবাইকে হেফাজত করুক। আমরা সবসময় এটা দোয়া করব, আমাদের বাবা মারা সুস্থ থাকুক, সুন্দর থাকুক। তো আমার সাথে যারা কানেক্টেড আছে, যে সমস্ত বোন, বড় বোন বলো, যাদের সাথে আমি রেগুলার যোগাযোগ করি, যাদের সাথে রেগুলার কথা হয়, যে কোনো মাধ্যমে হোক, আমিও ভিডিও দেখি, আপুরাও আমাদের ভিডিও দেখে। বিষয়টা এমন না যে যাদের খালি একমাত্র ইউটিউব চ্যানেল আছে তারাই আমাকে ফলো করে, এটাও কিন্তু না। ইউটিউব চ্যানেল ছাড়াও অনেক মানুষ আছে যারা আমাকে রোজ দেখে, রোজ দেখে। তো এক একজনের না এক একটা সমস্যা আমি দেখতেছি কয়েকটা দিন ধরে, 2-3টা মাস ধরে এক একজনের এক একটা সমস্যা চলতেছে, অসুস্থতা চলতেছে, কারো কোনো ব্যক্তিগত ঝামেলা চলতেছে, আছে আমাদের এক একটা না এক একটা ঝামেলা আছে। এই যে সবার সাথে কানেক্টেড হওয়াটা, কিংবা যাকে আমি কখনো কোনো দিন চিনি না, আমার রক্তের সম্পর্কের কেউ না, সেই দূর দেশের একটা, মানে বলতে পারো, আগে বলতো না যে ভিন দেশের মেয়ে, তো ওই যে ভিন দেশের একটা আপু, তার সাথে কথা হচ্ছে, তার সাথে যোগাযোগ হয়, খোঁজ খবর নেয়, এইটা অনেক বড় একটা পাওয়া বলতে পারো, অনেক বড় একটা তৃপ্তি বলতে পারো। আমি তো মাঝে মাঝে আমার মাকেও অ্যাপ্রিসিয়েট করি যে দেখো উনি <clears throat> ওই অমুক আপুর ভিডিও দেখো, অমুক আপুকে দেখো, দেখো তারা কতটা কষ্ট করে হলো এই লাইনটাতে আছে। মানে আমার মাঝে মাঝে এনার্জি হচ্ছে ওই সমস্ত আপুরা যারা হচ্ছে অনেকটা কষ্ট করার পরও একটা প্ল্যাটফর্মকে ধরে রাখছে। এই যে দিদি ভাইটার কথা বললাম, উনি দু একদিন দু একদিন করে করে হলো ব্লগ আপলোড করে। উনি কিন্তু আমার থেকেও সিক, আপু কিন্তু আমার থেকেও অনেক সিক এবং আমার থেকে অনেক কষ্ট করতেছে প্রতিদিন। বা আমি ওরকম কষ্ট করি না, আমি বলি আমি ওরকম কষ্ট করি। তো ওই আপুকে দেখে আমি না মোটিভেশন পাই যে আপু দুই একদিন পর পর ব্লগ দিচ্ছে। আজকেও তুমি আমাকে শুভ সকাল জানাইছো সকালবেলা, একটা পাওয়ার। আমি কোনোদিন জানাইতে পারি না, বিশ্বাস করো আমি কোনোদিন জানাইতে পারি না, আপুই আমাকে জানায়, প্রথম আপু আমাকে জানায়। তো এই যে ভালোবাসাটুকু না, মানে অতুলনীয়। আজকে যদি আপু কমেন্ট করে আমার ভিডিও দেখে, আমি আপুকে মেনশন করে দিব। আশা করি তুমি কমেন্ট করবা এবং আমার যদি নামের স্পেলিংটা ভুল হয় সেটা আমাকে ঠিক করে দিবা। তারপর হচ্ছে এই যে রুদ্রিক হ্যাংলা হ্যাসেল যে আপুটা, উনিও আজকে আমি কমেন্ট দেখলাম যে জিজ্ঞেস করতেছে আপু তুমি কেমন আছো? হ্যাঁ আছি, জীবিত আছি, ভালো আছি আলহামদুলিল্লাহ।
<coughs> একটু তো অসুস্থ থাকবোই, <coughs> একটু অসুস্থ থাকেই মানুষ, স্বাভাবিক। সেরকমই আছি। আশা করি খুব শীঘ্রই অসুস্থতা থেকে বের হব। মানসিক একটুখানি চাপ আছে, একটু প্রেশার আছে, সব কিছু তো আর অনলাইন জগতে শেয়ার করা যায় না। বেশ কিছু মানসিক চাপ আছে, ফ্রাস্ট্রেশন আছে, ডিপ্রেশনেও ভুগছি। সব কিছু মিলিয়ে মিশিয়ে একটা বলতে পারো একটা প্যাকেটের অবস্থায় আছি। মানে খুব ঝামেলার মধ্যে দিয়েও আছি, খুব সুখের মধ্যে দিয়েও আছি। সব কিছু মিলায় কেমন জানি একটা মিক্সড একটা ফিলিংস। এটা আমি আসলে না শেয়ার করতে পারতেছি না, শেয়ার করতে চাচ্ছি না, মানে অনলাইনে শেয়ার করতে চাচ্ছি না, বিষয়টা হচ্ছে এরকম। বাট হ্যাঁ, জীবিত আছি। বাট ওই যে ভিডিও করব, একটা মানসিক শান্তি, কিংবা যে হ্যাঁ আমি এখন ক্যামেরাটা নিয়ে বসলাম, কথা বললাম, দুই একটা কথা। দেখো এই যে এখন যে কথাগুলো বলতেছি, এই কথাটা আমি তিনবার ডিলিট করছি, এই কথাগুলো আমি তিনবার বলছি, আমি তিনবার ডিলিট করছি। কেন জানি কথাগুলো বলতে পারতেছি না, তোমাদের সাথে শেয়ার করতে পারতেছি না। বিশ্বাস করো আমার ওই লেভেলের মানসিক কন্ডিশন এখন আর নাই যে একটা ভিডিও রেডি করব। আমি মানসিকভাবে এতটাই বিধ্বস্ত, বেশ কিছু ব্যাপার বলতে পারো মানসিকভাবে আমি প্রচণ্ড পরিমাণ বিধ্বস্ত। তবে হ্যাঁ, ইনশাল্লাহ খুব শীঘ্রই আবার তোমাদের সাথে হয়তো পারে ভিডিও শেয়ার করবো এই ভিডিওটার পর। ভিডিও অনেক বড় হয়ে যাইতেছে আমার কথাতে, বাট একটা জিনিস কি, তোমাদের এই ভালোবাসাটা না অনেক বড় একটা প্রাপ্তি, অনেক বড় একটা পাওয়া। কারণ তোমরা আমাকে কেউ চিনো না, তোমরা আমাকে কেউ কখনো কোনোদিন দেখো নাই, জানো না। দেখো 2-3টা মেসেজ আমার আসে, ভিডিও দেখে অনেকে, বাট মেসেজ কিন্তু সবাই করে না। যেই কয়েকজন মানুষ মেসেজ করে সেই কয়েকজন মানুষের সাথে তো আমি কানেক্টেড। তো এই ভালোবাসাটুকু না অনেক। তো তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ, তোমরা যে আমাকে এতটা সাপোর্ট করতেছো। তোমাদের ওই একটা লাইক, একটা কমেন্ট পরের ভিডিওটা বানানোর জন্য আমাকে আগ্রহ দেয়। এটা হচ্ছে মেইন সত্য কথা। আর আমি জানি না ইউটিউবে আমার মতন অন্য কারো কোনো প্রবলেম হচ্ছে কিনা। একটা ইস্যু হচ্ছে, সেটা হচ্ছে আমি লং ভিডিও এবং শর্ট ভিডিও আপলোড করতে পারতেছিলাম না। শর্ট ভিডিওটা আমি স্টুডিও দিয়ে আপলোড করতেছি, বাট লং ভিডিও তো আমি আপলোড করতেছিই না, সুতরাং আমি বুঝতে পারতেছি না। গতকালকে এমনি তো আমি একটা ট্রাই ভিডিও আপলোড করতে চাইছিলাম যে দেখি কি অবস্থা দাঁড়ায়, পারতেছিলাম না। আজকেটা পারবো কিনা আমি জানি না, যদি পারি তাহলে তো তোমাদের সাথে অবশ্যই কথা হচ্ছে, আর যদি না পারি তাহলে তো এটা কোনো সমস্যা কিনা দেখতে হবে। প্রথম জিনিস হচ্ছে এটা। দ্বিতীয় জিনিস হচ্ছে তোমরা আমার জন্য দোয়া করো আমি যাতে খুব শীঘ্রই শারীরিকভাবে এবং মানসিকভাবে সুস্থ হই। মানসিক সুস্থতা হচ্ছে সবচেয়ে বড় জিনিস পৃথিবীতে। আমি যদি মানসিকভাবে খুব সুন্দরভাবে তোমাদের সাথে কথা বলতে পারি, তোমাদের সাথে কানেক্ট হতে পারি, সেটা তোমরা দোয়া করো।
এই তো আর কি বলবো। তো চলো ঘরের কাজ যদি যতটুকু পারি তোমাদের সাথে শেয়ার করবো, আর যদি শেয়ার করতে না পারি ভিডিওটা এখানেই শেষ করে দিব। তোমরা কেউ কিছু মনে করো না, আমি চেষ্টা করতেছি করার। আসলে একটা
এই মাত্র রান্না বসাইলাম, বললাম না জাস্ট একটা বাজবে, আর তখন আমার গ্যাসটা তোমাদের কাছে একটুখানি দেখাই। এই যে ফুটতেছে দেখতেছো না কি হালকা পরিমাণে ফুটতেছে, বাট আমার স্পিড কিন্তু একদম বাড়ানো। এবং গ্যাস দেখো পুরো ফুল স্পিডে গ্যাস, দেখে মনে হচ্ছে না পুরো যে একদম, হ্যাঁ গ্যাস তো আছে, বাট এটা না কোনো তাপ নাই। দেখো এটা যেভাবে মানে বলক আসার কথা ঠিক সেভাবে বলক আসতেছে না। বেশিক্ষণ হয় না গ্যাস আসছে, এই যে কিছুক্ষণ হইলো, আমি কিন্তু বসাইছি অনেকক্ষণ হয়েছে দেখো। আর আমার একটু ময় মশলা কম, এটার একটাই রিজন, আমাকে ডাক্তার বলছে জাস্ট সিদ্ধ করে খেতে, আলু সিদ্ধ বেগুন সিদ্ধ এরকম খেতে, মানে এই পেঁয়াজ ময় মশলা কষানো তরকারিতে একদম টোটালি আমার জন্য বারণ। আমি এখন আমার একার জন্য তো আর এভাবে সিদ্ধ রান্না করলে আর কে খাবে, 2-3 পদ রান্না করা সম্ভব না, তাই হচ্ছে আমি এভাবে রান্না করে রাখছি। আর এই যে দেখো মিষ্টি কুমড়াটা দেখছো কিভাবে বলক আসতেছে, বাট এটা কিন্তু আসতেছে না, একই সাথে বসানো বাট আসতেছে না। এই চুলাটাতে আবার একটু স্পিড আছে। আরো মজার কাহিনী বলি, এই চুলাতে কিন্তু আমি স্পিড কমায় রাখছি, দেখো তোমরা একদম লোতে, বাট পাওয়ারও দেখো আর বলক আসা দেখো, এটা তো এখন আস্তে আস্তে আসতেছে। এখন অনেকে বলবা এটা তো হয়তো একটু পরে হলে হয়তো এটা অনেকক্ষণ আগে বসেছে, বাট এই তরকারিটার পরে আমি এই তরকারিটা বসাইছি এই চুলায়, দেখো এটা হয়ে যাচ্ছে, আর এটা এখন আমার দিকে তাকায় আছে। এই হচ্ছে তরকারির অবস্থা। যাই হোক, কি আর করার আছে, অপেক্ষা করি, অপেক্ষা করা ছাড়া আর কোনো অপশন নাই। মাছের একটা প্যাকেট ছিল, এই যেটা ওই সামুদ্রিক কিছু মাছ আনছে আর কি ওর বাবা, আমার জন্যই বেসিক্যালি আনছে, ওর বাবার জন্য আনছে বেসিক্যালি, আমার জন্য আনছে। বেশি দরকার ওর বাবার, কারণ ওর বাবাকে ডাক্তার বলছে সামুদ্রিক মাছ খাওয়ার জন্য। তো এটার সাথে একটা প্যাকেট দিছিল, ভাবলাম যে প্যাকেটটা ভালো আছে, সেকেন্ড টাইম ইউজ করা যাবে, তাহলে ধুয়ে একটু শুকাতে দিই। তো এটাই ধুয়ে শুকাতে দিলাম। আর রান্নাঘর তো এখন জানলা পরিষ্কার করা খুব মুশকিলের একটা বিষয়, বুঝলে। এই সমস্ত টানা টানা থাকবে, হিসাব বাদ দাও। একটু খুলে দেখাই তোমাদের, ওদের বাড়িটা হয়ে গেছে পুরোপুরি, একদম পুরোপুরি হয়ে গেছে। আর আমার কিচেনের এগুলো রং না করা পর্যন্ত যাবে না, এগুলো কিন্তু আমি ডলে টলে পরিষ্কার করছি, উঠে না, কিছু করার নাই। যাই হোক, তোমাদের সাথে আরেকটা জিনিস শেয়ার করি, সেটা হচ্ছে তোমরা হয়তো পারে এখানে এই যে এই শেলফটাকে তোমরা এখানে দেখছো, এখানে আরেকটা শেলফ ছিল, ওইটা আমি বাদ দিয়ে দিছি, বাদার তালিকায় দিছি, এই কারণে দিলাম। এই শেলফটাতে মানে এই সাইড বরাবর থাকে চুলার একটা সমস্যা হয়, কারণ এইটা হচ্ছে আমার সবচেয়ে বড় সমস্যা এখন। খুব র্যাপিড তেল কাজটা হয়, প্রতিদিন ডেলি মুছতেছি, ডেলি তেল হচ্ছে, এবং এটা আমার খুব রিস্ক লাগে, কারণ আমার এখানে কিন্তু গ্যাপটা খুব কম, ঠিক আছে। আমি ভাবতেছি আমার এই জায়গাটা একটু বাড়তি আছে, এইটুকুন পর্যন্ত ইট দিয়ে বাড়াবো, বাড়ানোর পর হচ্ছে চুলাটাকে একটু সামনে আনবো। আমি 3 বার্নারের একটা চুলা কেনার ইচ্ছা আছে, 3 বার্নারের কাচের, তো ওইটা বসাবো। আর হচ্ছে উপরে তোমার ইয়া বসাবো, এটাকে কি বলে ওই দেখো আমি নামই ভুলে গেছি, যাই হোক মানে পাকঘর যাতে গরম না করে অ্যাডজাস্ট ফ্যান ছাড়া তোমার কিচেন হুড বলে যে, সেগুলো একটা বসাবো। কিন্তু এটার জন্য হচ্ছে পুরা ঘর আগে রং করতে হবে, বাড়াতে হবে, অনেক কাজ আছে, অনেক কয়েক লাখ টাকার ব্যাপার স্যাপার ঘরের ভিতরে আমার করতে হবে। কারণ ভাই আমার পুরান ফ্ল্যাট, আমি নতুন ফ্ল্যাট নিই নাই। আমার পুরান ফ্ল্যাটের ভিতরে ইন্টেরিয়র করতে গেলে প্রায় 20 লাখ টাকার উপরে খরচ হবে। আমি এস্টিমেট একটা খরচ দেখলাম, এখন এত খরচ করা আমার পক্ষে সম্ভব না। তারপর এই ফ্ল্যাটে এটাতে লিফট নাই, রাস্তা নাই, বেশ কিছু সমস্যা আছে। এখন ভাগ্যে যেটা আছে সেটাই, আর কি করব বলো। তো সেজন্য ওয়েট করতেছি, একবারে সবকিছু ঠিক হলে দেখি, দেখা যাক কি হয়। হয়তো পারে এটাতেও থাকতে পারি, আর আল্লাহ যদি আমার নসিব ভালো রাখেন, তো আল্লাহর কাছে দুই হাত তুলে চাচ্ছি যে আল্লাহ তুমি আমাকে একটা ভালো জায়গায় দাও, ভালো জায়গায় দাও, ভালো জায়গায় যদি পাই তাহলে শিফট করে চলে যাব। তো বেশ কিছু প্ল্যান না মাথার মধ্যে ঘোরাঘুরি করতেছে যে কোনটা কি করবো না না করবো, ঠিক আছে। আর তোমাদের সাথে এটা কেনার পর আমি একদমই শেয়ার করি নাই যে আমি এটা কি কিনছি। একটু লাইট জ্বালাই, ফ্ল্যাশ লাইট অন করি। তোমাদের সাথে একদমই আমি শেয়ার করি নাই যে আমি এটা কি কিনলাম। এমনি দেখছো তোমরা, শেয়ার মনে হয় করছি, ভুলেও গেছি শেয়ার করলে। আচ্ছা যাই হোক, এখানে তো হলুদ, মরিচ, ধনিয়া জিরা যা আছে সব সিরিয়াল বাই রাখছি। আমার চা পাতার বয়ম, আমার রেগুলার ইউজ করা কিছু মশলা যেটা আমি আস্ত দেই মাংস রান্না করলে। এখানে আছে অলিভ অয়েল, ওর বাবা অলিভ অয়েল দিয়ে ডিমটা খায়, ডিম পোস্ট যেটা সেটা অলিভ অয়েল দিয়ে করি। এটা সয়াবিন তেল আর এটা হচ্ছে সরিষার তেল, ঠিক আছে। আর এখানে হচ্ছে কফি আছে, দুধের গুঁড়া আছে। এটা হচ্ছে সানড্রপের একটা পিনাট বাটার জেলি। হ্যাঁ, এই কোটাগুলো এত সুন্দর, মাঝে আমি এটা মনে হয় 4-5টার মতন খাইছি, এখন হচ্ছে এটা পাচ্ছি না। তো আমেরিকান একটা আছে, ওই পিনাট বাটার ওইটা আনছে, বাট এখন ভাবতেছি যে পিনাট বাটার মানে এইটার যে স্বাদটা ওটা অন্যটাতে পাওয়া যাচ্ছে না, তো সেজন্য হচ্ছে এখন আর ওইটা খাওয়া হচ্ছে না। তো যাই হোক, আর এই যে আরেকটা সেট কিনছি, দেখো তোমাদেরকে দেখায় আমি কত জিনিস মাঝে কিনছি, শেয়ার করবো করবো করে করতেও পারি না। এই একটা ছুরির সেট নিলাম, ঠিক আছে। এইটার একটা বিশাল কাহিনী আছে, এটা তোমাদের সাথে শেয়ার করব। এই ছাঁকনিটা আর হচ্ছে যে স্ট্যান্ডটা দেখতেছো, এটা কিন্তু এই ছুরির সেটের সাথে ছিল না, এগুলো আমি নিজে ম্যাচিং করে পরবর্তীতে করছি। এটার বহুত কাহিনী আছে, এটা তোমাদের সাথে শেয়ার করবো। এই ছুরির সেটটা না কেউ নিও না, একটু ভালো দেখে ভালো ব্র্যান্ডেড নিও। এটা দামি, বাট হচ্ছে তোমরা যেটাই নাও না কেন একটু ভালো দেখে নিও, এটা নিও না। তো এই যে দেখো, এখন দেখো আমি কেন তোমাদের সাথে এত বকর বকর করতেছি, দেখো এই যে গ্যাস আসছে এখন, এই চুলাতে এখন গ্যাস আসছে। কি যে কষ্ট করি রান্না বান্না নিয়ে ভাই, এই চুলাতে এতক্ষণে গ্যাস আসছে, অথচ এটা এত লো করা, এটাতে হয়ে গেছে। মানে এই জিনিসগুলো না কেউ বিশ্বাস করতে চায় না, জানো। যাই হোক, রান্না বান্না শেষ,
এই দুটা বসালেই হচ্ছে হয়ে যাবে। ভাত বসাবো কিছুক্ষণ পর, আবার ডাল বসাবো, হয়ে যাবে আশা করি। আর এই যে আমার মানি প্ল্যান্ট, এটা হচ্ছে আমার জান, এটা হচ্ছে আমার জান। আর এই লেখাটাকে ওইখানে সেট করব ভাবতেছি, কোন সময় সেট করি জানি না, বাট খুব শীঘ্রই করব। তো চলো তোমাদেরকে একটু বারান্দায় নিয়ে যাই। আজকের ভিডিও বেশ বড় হয়ে যাচ্ছে। আমার শাশুড়ির খাটে এতক্ষণ এই সাইডে মাথা দিয়ে আমি শুয়েছিলাম, এত খারাপ লাগতেছে বিশ্বাস করো, প্রচন্ড খারাপ লাগে। রান্নাঘরে আমি থাকতে পারি না, ঘামাই আবার কাশি বাড়ে, ঘামাই আবার কাশি বাড়ে। তো আমার বারান্দার অবস্থা এরকমই। যাই হোক, তোমাদেরকে একটু দেখাই আমার মরিচ গাছের অবস্থা। দেখো, পানি দিই নাই এই লাস্ট কয়েকদিন ধরে, আমি মানে পানি দিতে পারিনি। এক তোমার বৃষ্টি ছিল, বৃষ্টির পানি আসছে, আমি দেখলাম যে গাছ ঠিক আছে। গতকালকে একদিন পানি দিনেই গাছের অবস্থা দেখো কি হয়েছে, মানে মরে ভূত হয়ে গেছে। তারপরে এই যে দেখো, এখন এই গাছগুলোতে পানি দিব, বাট এই কাপড় চোপড়ের যন্ত্রণায় বারান্দায় দাঁড়ানোর জায়গা নেই। আমার বারান্দার জায়গা কতটুকু তোমাদেরকে দেখাই, দেখো এইটুকুন খালি হচ্ছে জায়গা যাওয়ার, এর মধ্যে আমি আবার গাছ রুখছি। যাই হোক, আমার জবা ফুল গাছ আগে গত বছর প্রতিদিন একটা করে ফুল দিতে, এই বছর কি হয়েছে জানি না, সার টার দেই না তাই ফুল দেয় না। আর এটা তো খালি, এটা তো আমার পুদিনা গাছ ছিল। দেখো ক্যামেরা ধরছি বলে বুঝতে পারতেছি এখান থেকে পানি মাটি সরে গেছে, যেই কারণে আমার গাছ মরে যায়। দেখো কাণ্ড। এটা তো টাইম ফুল গাছ, তোমরা যারা চিনো তারা তো চিনো। আর এই যে অ্যালোভেরা গাছ আমার খুব প্রিয় গাছ। দেখো এটার থেকে পানি পড়ে পড়ে এটার অবস্থা দেখো, বালি মাটি সব এটার উপরে পড়তেছে। হায় কপাল, দেখো এই হচ্ছে আমার অবস্থা। আমার বোম্বাই মরিচ গাছ একদিন পানি দিনে গাছগুলোর অবস্থা দেখো, তুলসী গাছ সব এরকম। আর এইটাতে দেখো বৃষ্টির পানি জমে কি অবস্থা হয়ে গেছে। ইস, এখান থেকে তো মশা হবে, এবার ডেঙ্গু মশা হবে। এগুলো সব শুকায় কাঠ হয়ে গেছে, আর ওগুলো থেকে ডেঙ্গু মশা হবে। আর আমার এই যে দেখো ধনিয়া পাতা গাছ, টুকটুক করে অনেক গাছ হয়েছে। পুঁইশাক গাছ দেখো, ধনিয়া পাতা গাছ হয়েছে, থাই স্যুপ গাছ দেখো, মাশাআল্লাহ দিলে থাই স্যুপ গাছ হচ্ছে এবার। কচু গাছ দেখো। আর কি এইটুকুন জায়গার মধ্যে, মানে এইটুকুন জায়গার মধ্যে আমি কত কিছু রুখছি দেখো। পান গাছ রুখছিলাম, পান গাছ মনে হয় না হবে। পান গাছটা যে কই রুখছি ওইটা খুঁজে পাচ্ছি না, পান গাছ মনে হয় না হবে। আচ্ছা এটার পানিটা ফালাই আমি, তারপর তোমাদের সাথে আবার কথা বলি। না শেয়ার করা হয় নাই, ওরা চারতলা পর্যন্তই করতেছে, ছয়তলা মনে হয় আর করবে না। ওই যে পানি ট্যাঙ্কি বসাইছে দেখতেছো কি না, ওই যে কালো পানি ট্যাঙ্কি, এই যে। তো যেটা বুঝলাম তোমার রড সিমেন্টের দাম কিন্তু হুড় হুড় করে বাড়তেছে, তো এখন আর ওই উঁচু বেশি একটা সম্ভব না, বুঝলা। তো সেই জন্য হচ্ছে ওরা চারতলাই করতেছে। তোমাদের ভাইয়া বলছে আমাকে যে তুমি টেনশন নিও না, চারতলা পর্যন্ত করবে, বেশি বড় করবে না, তুমি আকাশ দেখতে পারবা। ওই কয়টা দিন তুমি আকাশ দেখতে পারবা। বিশ্বাস করো আমি এই বাসাটা এত ফ্রাস্ট্রেশনে থাকি, জানলা খুলে যদি কারো ঘর দেখা লাগে একেবারে বিরক্ত লাগে, একেবারে বিরক্ত লাগে। যাই হোক, ওদের নতুন বাড়ি, ওরা তিনতলাতে উঠছে অলরেডি। ওই যে কাপড় চোপড় দেখতেছো মেলা, আর এই যে দোতলায় ভাড়া দিবে মনে হয় সামনের মাস থেকে, নিচতলাতেও বাসা আছে, ওখানেও ভাড়া দিবে সামনের মাস থেকে। এখন বাসাগুলো না অনেকটা জায়গা ছেড়ে করতেছে, অনেকটা জায়গা ছেড়ে বাসা করতেছে। এটার কারণটা কি তোমাদেরকে বলি। রাস্তাটা এখানে অনেক ছোট ছিল, এখানে কিন্তু এত ছোট রাস্তা আমাদের থাকার কথা না, এটা কিন্তু চওড়া একটা রাস্তা, এটা কিন্তু একটা চওড়া রাস্তা, অনেকখানি চওড়া রাস্তা হওয়ার কথা, কিন্তু কেউ না জায়গা ছাড়ে না। তো এখন জায়গা ছাড়তে হবে, না হলে রেস্ট্রিকশন মানে বাড়ির যে নিয়ম সে অনুযায়ী আর বাড়িঘর করতে দিবে না, বুঝছো? কিংবা বাড়ি ভেঙে ফেলবে। সামনের ওই সাইডে অনেক জায়গা ভাঙছে, তো সেই জন্য হচ্ছে বাড়ি করলে নতুন সবাই হচ্ছে একটু দূরে রেখে করা। যদিও এই বাড়িটা করে নাই, বাট এগুলো সব দূরে রেখে করছে। আর এটা রেখে কি করবে, এখানে তো জায়গাই নেই, কি আর করার আছে বলো। ওগুলো সব একসাথে দেখতে গিয়ে দেখলাম আমার ভিডিও প্রায় আধা ঘন্টার মতন হয়ে যাবে যদি আমি আমার পুরা সমস্ত ভিডিও একসাথে শেয়ার করি। ভাবতেছি তো কাজের ভিডিও যেগুলো আছে সেগুলো হচ্ছে তোমাদের সাথে অন্য কোনো আরেকটা ভিডিওতে মানে অ্যাড করে দিব। এই ভিডিওটা বড় করবো না, কারণ এই ভিডিওতে আমি বেশ কিছু কথাবার্তা তোমাদের সাথে শেয়ার করছি। এই ভিডিওটা বড় করবো না, এই ভিডিওটা ছোট্ট রাখতেছি। আর পরের দিনের যে ভিডিওটা, তাহলে আমার <laughs> দুইটা ভিডিও হয়ে যাবে এক দিলে দিবে, কারণ প্রচন্ড পরিমাণ ঘামাচ্ছি, ঠিক আছে? যাই হোক, তোমাদেরকে দেখাই আমার রান্না বান্না মোটামুটি হয়ে গেছে। এই যে দেখো আমার বেগুন আলুর তরকারি কমপ্লিট। এটা একটু ঝোলটা আর একটুখানি কমাবো, তারপরে শেষ। আর এটা একদম মাখা মাখা করে ফেলবো। তো ঠিক আছে, আজকের ব্লগটা এইটুকুই রাখতেছি। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো, এই দোয়াই সবসময় করি। আর দুর্গাপূজার জন্য তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা, কারণ আমার অনেক হিন্দু ভাই বোন আছে যারা আমার ব্লগ দেখে, আমি জানি। তোমাদের দুর্গাপূজা ভালো কাটুক, খুব সুন্দর করে কাটুক, নাড়ু খাও, খুব ভালো একটা সময় তোমাদের পার হোক। আর তোমরাও দোয়া করো যাতে আমরা সবাই খুব ভালো থাকি, পুরো পৃথিবীটা যে অশান্তি চলতেছে সেই অশান্তি যাতে ঠিক হয়ে যায়, এক নাম্বার জিনিস। দুই নাম্বার জিনিস হচ্ছে আমি যাতে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠি, সেটাও দোয়া করো। আর আজকে রান্নাগুলো দেখতে কেমন হয়েছে সেটা অবশ্যই জানায়। দেখো অল্প তেল ময় মশলা দিব বলছি, বাট তারপরেও আমার তরকারির কালার দেখো, এটাই হচ্ছে শান্তি। তো ঠিক আছে, তোমাদের সাথে নেক্সট ব্লগে দেখা হচ্ছে। ভালো থাকো সে পর্যন্ত, আল্লাহ হাফেজ।